আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব বাসাতেই খুব সহজে আর খুবই মজাদারভাবে পিৎজা তৈরির রেসিপি। আশা করছি আজকে আমার রেসিপিটা আপনাদের কাছে সহজ মনে হবে আর ভালো লাগবে। পিৎজা তৈরি করার জন্য আমি প্রথমে এখানে একটা বোলের মধ্যে 1 কাপ ময়দা নিচ্ছি। 1 কাপ দিয়ে আমি আর একটু পরিমাণ ময়দা নিয়েছিলাম। আপনারা যদি ছোট মোল দিয়ে পিৎজা বানান তাহলে এখানে 1 কাপ বা তার একটু কম ব্যবহার করবেন ময়দা। আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ ইস্ট, দিয়ে দিলাম 1/4 চামচ পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ চিনি। আপনারা যদি পিৎজাটা একদম পাতলা খেতে চান তাহলে এখানে ময়দার পরিমাণটা কম দিবেন, আর যদি পিৎজাটা একটু মোটা খেতে চান তাহলে এখানে ময়দার পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। তারপরে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে উষ্ণ গরম পানি দিয়ে খুবই আঠালো একটা ডো তৈরি করে নিব। এখানে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কতটা আঠালোভাবে এই ময়দাটা মাখিয়ে নিয়েছি। এখন আমি এটাকে রেস্টে রেখে দেব প্রায় আধা ঘন্টার জন্য। এর মধ্যে কিন্তু ডোটা ফুলে একদম ডাবল হয়ে যাবে। এটাকে আপনারা একটা প্লেট দিয়ে এভাবে ঢেকে রাখবেন বা চুলোর পাশে রাখলেও কিন্তু এটা খুব তাড়াতাড়ি ফুলে উঠবে। তারপরে আমি এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল, সয়াবিন তেল আমি এখানে ব্যবহার করেছি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে আমি চিকেন পিৎজা তৈরি করব। চিকেন পিৎজা তৈরি করার জন্য আজকে আমি যে স্টাফিংটা ব্যবহার করব চিকেনের, এটা একটু ভিন্নভাবে ব্যবহার করছি। আমি এখানে পেঁয়াজের সঙ্গে চিকেনটাকে হালকা একটু রান্না করে নেব। এতে করে চিকেনটা খেতেও ভালো লাগে আর পিৎজার টেস্টটা খুবই ভালো আসে। আপনারা যদি চান যে এরকম করে খাবেন না, তাহলে কিন্তু শুধু চিকেনটা জাস্ট একটু ভেজে নিলেও কিন্তু হবে, একটু লবণ আর মরিচের গুঁড়ো দিয়ে। আমি পেঁয়াজটা একটু নরম হয়ে আসার পর এর মধ্যে দিয়ে দিয়েছি মুরগির বুকের মাংস। মুরগির বুকের মাংসগুলোকে একটু ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম, সেটাকে এখন এই পেঁয়াজের সঙ্গে হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটাকে কিন্তু লাল করে ফেলা যাবে না, জাস্ট পেঁয়াজটা দেওয়ার পরে যখন একটু নরম হয়ে আসবে তারপরে কিন্তু চিকেনটা দিতে হবে। আর চিকেনটা দেওয়ার পরে কিন্তু অনেক পানি ছেড়ে দেবে, এই পানিতেই কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। এর মধ্যে আমি এখন স্বাদ মতো দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা কমিয়ে বা বাড়িয়ে এখানে দিতে পারবেন। এখানে দিয়ে দিচ্ছি 1/4 চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন এগুলোকে খুব সুন্দর মতো মিশে তারপর এগুলোকে রান্না করে নিয়েছি। এটা কিন্তু রান্না হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নেব। আর পিৎজার উপরে ব্যবহারের জন্য আমি এখানে নিয়েছি ব্ল্যাক অলিভস।
এটা কিন্তু আমার কাছে খেতে খুবই ভালো লাগে, এর জন্য আমি একটু বেশি পরিমাণ এখানে ব্যবহার করছি। আপনারা যদি চান যে এগুলো ব্যবহার করবেন না, তাহলে কিন্তু চিকেন, তার সঙ্গে ক্যাপসিকাম এগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। আর আমি এখানে ব্যবহার করব মাশরুম। মাশরুমগুলোকে আমি পছন্দ মতো শেপে কেটে নিব। আর পিৎজা তৈরি করার ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই মোজারেলা চিজটা ব্যবহার করতেই হবে। আর যদি মনে হয় যে বাসায় মোজারেলা চিজ নেই, তাহলে কিন্তু আপনারা হোয়াইট সস তৈরি করে তারপরেও কিন্তু সেটাতে পিৎজা তৈরি করে খেতে পারেন, সেটাও কিন্তু খেতে ভালো লাগে। চিজগুলোকে আমি গ্রেট করে নিলাম। এখন এটার সাইডে নিয়ে নিচ্ছি চিকেনের আমি স্টাফিংটা ব্যবহার করব সেটা। এটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এগুলো আমি সব কিছু রেডি করে নেওয়ার পরে আমি পিৎজার শেপটা দিয়ে দিব। দেখেন ময়দাটা কিন্তু অনেকটা ফুলে উঠেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম প্রায় 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল। এখন এগুলোকে মথে নিতে হবে। একটু করে ময়দা দিয়ে এটাকে একদম সফট করে মথে নেব। আমি এখানে একটু করে ময়দা দিয়ে দিয়ে হাতের সাহায্যে এরকম একটু রুটির মতো করে তৈরি করে নিচ্ছি। আপনারা যদি চান এখানে কিন্তু বেলনির সাহায্যেও এই কাজটা করে নিতে পারবেন, কিন্তু আমার কাছে মনে হয় এটা হাত দিয়ে করলে কিন্তু খুব সহজেই হয়ে যায়। আর আমি এখানে 9 ইঞ্চি একটা প্লেট নিয়েছি। আপনাদের কাছে যদি এরকম ওভেনের ট্রেটা না থাকে তাহলে কিন্তু আপনারা এখানে স্টিলের প্লেট ব্যবহার করতে পারবেন। স্টিলের প্লেটের মধ্যেও কিন্তু এভাবে পিৎজা তৈরি করা যায়। এরকম করে সেট করে নেওয়ার পরে আমি একটা কাঁটা চামচের সাহায্যে এগুলোকে ছিদ্র করে দিচ্ছি, তা না হলে কিন্তু এটা পাউরুটির মতো একদম ফুলে যাবে। এটা যেন অতটা না ফুলে সেই জন্য এরকম করে ছিদ্র করে দিতে হবে। তারপরে আমি পছন্দ মতো এর মধ্যে টমেটো সস দিয়ে দিচ্ছি। আমার বাসায় পিৎজা সস ছিল না, তাই আমি এখানে টমেটো সসটা ব্যবহার করছি। সসটাকে দেওয়ার পর এরকম খুব সুন্দর মতো চারি সাইডে লাগিয়ে নিব। এই পিৎজাটা জাস্ট বাসায় থাকা উপকরণ দিয়ে কিন্তু তৈরি করতে পারবেন। আর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি অরিগ্যানো। পিৎজাতে কিন্তু অরিগ্যানোটা আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে। তারপরে যে চিকেনটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর মুরগির বুকের মাংস দিয়ে যখন আপনি এভাবে এই পিৎজার স্টাফিংটা তৈরি করবেন তখন কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। উপর দিয়ে দিয়ে দিচ্ছি কিছু মাশরুম।
আর দিয়ে দিচ্ছি ব্ল্যাক অলিভস। তারপরে এর উপর দিয়ে দিব পছন্দ মতো চিজ। কেউ চিজ খেতে কিন্তু অনেক বেশি পছন্দ করে, তারা অনেক বেশি পরিমাণে এখানে চিজ ব্যবহার করবেন। আমি জাস্ট পর্যাপ্ত পরিমাণ চিজ এখানে ব্যবহার করেছি, খুব বেশিও না খুব কমও না। চিজগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে তার উপর দিয়ে আমি আবার মাশরুম আর অলিভস দিয়ে দিব। এগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে উপর দিয়ে অরিগ্যানো আর একটু চিলি ফ্লেক্স উপর দিয়ে ছড়িয়ে দিব। যেটাকে আজকে আমি ওভেনে বেক করব, এর জন্য আগে থেকে ওভেনটা প্রিহিট করে নিয়েছিলাম। আপ ডাউন হিট দিয়ে এটাকে 160 ডিগ্রি তাপমাত্রায় বেক করে নিয়েছি প্রায় 20 থেকে 25 মিনিটের মতো। এর মধ্যে কিন্তু আমার পিৎজাটা তৈরি হয়ে গেছে। দেখেন কতটা ইয়াম্মি লাগছে দেখতে। বাচ্চারা যখন পিৎজা খেতে চায় তখন কিন্তু আপনারা ঝটপট এইভাবে খুব সহজভাবে পিৎজা তৈরি করে দিতে পারেন। আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে দিবেন। দেখেন পিৎজাটা দেখতে কতটা ইয়াম্মি হয়েছে। আপনাদের সঙ্গে দেখা হবে আবার নতুন কোনো পর্বে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।